আমজাদ কথা বলল না। খোদেজা বলল, করতেছে না? এটা তুমিও জানো, আমিও জানি। কেন করতেছে সেটাও জানি, কিন্তু সেটা আমরা বলবো না। আমরা তারেই গালি দিব, তার মুখেই থুথু মারব, যেমনি তোমরা সবাই আমার মুখে মারো। এমনকি পাখিও মারছে আমারে। সে সব সময় দূরসাই করছে। আমারে দেখলেই নাকি তার গা ঘিন ঘিন করতো, বমি আসতো। খোদেজার কণ্ঠ যেন হঠাৎ আর্দ্র হয়ে এলো। নিজেকে খানিক সামলে নিয়ে এসে বলল, মানুষের যদি ফিরে আসার মানুষ থাকে, জায়গা থাকে, তাইলে কি আর মানুষ না ফিরা পারে? পারে না। জয়নাল মিয়া সব যায় না শুই নাই আমারে বিয়া করতে চাইছিল, কিন্তু পাখির জন্যই পারে নাই। আমার মতো একটা মহিলা তার মা হইব, এটা সে মানতে পারে নাই। এখনো দেখো কপালে লিখন না যায় খণ্ডন। সে নিজেই এখন। কথাটা পুরোপুরি শেষ করলো না খোদেজা, তবে সামান্য বিরতি নিয়ে আবার বলল, এখনো শরীর টাইট আছে, মাংস আছে, এই জন্য যত্ন আত্তি আছে। দুই দিন পর যখন সব ঢলঢলা হইয়া যাইব, তখনই কি তার এইরকম রাজরানী করে রাখবো? রাখবো না। তখন ওই বাজারে যাওন ছাড়া আর উপায়ও থাকবো না। খোদেজার কথা শুনে আমজাদ থমকে গেছে। এই মানুষটার ভেতরে ভেতরে যে এত কথা, এত কষ্ট লুকিয়ে থাকতে পারে তা সে ভাবেনি। কেবল সেই নয়, আসলে কেউই ভাবে না। বরং সকলের ধারণা এই মানুষটা জঘন্য পাপী, তাকে ঘৃণা করো, তার থেকে দূরে থাকো। কিন্তু সেও যে দুঃখ, কষ্ট, অভিমান বয়ে বেড়ানো ক্লান্ত এক মানুষ, তা কেউ ভাবে না। খোদেজা বলল, শোনো আমজাদ, একটা কথা বলি যে একমাত্র মা ছাড়া আর কেই বা জানে সন্তানের আসল পিতাকে। মানে? খোদেজা মৃদু হাসল, বলল, কত ঘরে এরকম আরো কতজন আছে সেটা কে জানে? শুধু শুধু ঝামেলা বাড়াইও না। পানিতে বৈশাখ কুমির রে খোঁচাখুচি করণ যায়? আমজাদ জবাব দিল না, সে চুপচাপ বসে রইল। পাখির শরীর খারাপ হয়ে যাচ্ছে, সে কিছু খেতে পারছে না। শোয়া থেকে উঠতে গেলেই চোখে ঝাপসা দেখে। খোদেজা তার সাধ্যমতো চেষ্টা করছে দেখাশোনা করার, কিন্তু তাতে লাভ হচ্ছে না। বরং ক্রমশ যেন সবকিছু থেকে বিচ্ছিন্ন, অমনোযোগী হয়ে যাচ্ছে পাখি। দিনভর ওই জানলাটার পাশে বসে থাকে। সামনে একটা পেয়ারা গাছ, পেয়ারা গাছটার পরেই সবুজ ঘন ঘাসের এক চিলতে উঠোন, তারপরেই পুকুর, স্বচ্ছ টলটলা জল। পুকুর পাড়ে সার দিয়ে খান পাঁচেক লম্বা নারকেল গাছ। সেই গাছ ধনুকের মতো বাঁকা হয়ে পুকুরের জলে কোমরের খাঁজ দেখিয়ে যেন আবার উঠে গেছে আকাশে। পাখি প্রায়ই ওই জলে গিয়ে গলা ডুবিয়ে বসে থাকতে ইচ্ছে হয়, কিংবা ইচ্ছে হয় পুরোপুরি ডুবে যেতে। কে জানে, হয়তো ওই জলের তলায় কেবল তার ওই জল ছলছল চোখ জোড়া লুকানো যায়, জল ও জীবন মিশিয়ে দেয়া যায় জলে। খোদেজাও এই ভয়টাই করে, যদি কোনোভাবে কোনো অঘটন ঘটে যায় তাহলে বিষয়টা খুব খারাপ হয়ে যাবে। ফলে পাখিকে সহজে চোখের আড়াল হতে দেয় না সে। খানিক পরপর ঘরের ভেতর উঁকি দিয়ে দেখে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে রাতের বেলা বেশিরভাগ সময়ই পাখি তার মাথার ওপর বিদঘুটে শব্দে ঘুরতে থাকা ফ্যানটার দিকে তাকিয়ে থাকে ঘন্টার পর ঘন্টা।
নিষ্পলক, যেন ওই ফ্যানের ভেতর কিছু একটা আছে, সে চোখ সরালেই সেটা উধাও হয়ে যাবে। এই নিয়েও খোদেজা চিন্তিত। ফ্যানের সঙ্গে আবার ঝুলে টুলে পড়ার কথা ভাবছে না তো পাখি? বিষয়টা নিয়ে সেদিন রুস্তমের সঙ্গে কথাও বলল সে। কি খবর রুস্তম ভাই? ভালো। তোমার কি খবর খোদেজা? হ্যাঁ, আমার আর খবর। মির্জা সাহেব কই? নির্বাচনের কাজ নিয়ে ব্যস্ত। বড় সুখবর আছে। কি সুখবর? সেটা এখনই বলা যাইব না। তাই এবারের ঘটনায় দলের উপর মহল মির্জা সাহেবের উপর খুব খুশি। খুশি হইলেই ভালো, কিন্তু এইদিকে পাখির মতি গতি তো ভালো না। কেন, কি হইছে? সে কিছু খায় না, ঘুমায় না, সারাক্ষণ একদিকে নজর কইরা চাইয়া থাকে। থাকলে থাক, এখন এইগুলা নিয়ে মির্জা সাহেবের ডিস্টার্ব করণ যাইব না। পাখির পেট বেশ স্ফীত হয়ে উঠেছে। সেখানে হাত রাখলেই সন্তানের নড়াচড়া টের পাওয়া যায়। সে শুনেছে পেটের ভেতর সন্তান যখন প্রথম নড়তে শুরু করে তখন মায়ের চেয়ে বেশি আনন্দিত আর কেউ হয় না। কিন্তু তার কেন এমন লাগছে? কেন মনে হচ্ছে এর চেয়ে বীভৎস কুৎসিত কোনো অনুভূতি আর এই পৃথিবীতে নেই? যেন কোনো মানব সন্তান নয়, তার পেটের ভেতর বেড়ে উঠছে ভয়াল দর্শন এক প্রাণী। প্রাণীটার আদল ময়েজ মির্জার সেই বিদঘুটে ছায়ার মতন, যাকে দেখলেই গা হিম হয়ে আসে।